ঘুরাই বারো মাস। সখী গো ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন ভালা না। এক জাতের নারী আছে শুধু পান খায়, এক জাতের নারী আছে শুধু পান খায়, এই বাড়ির কথাগুলো ওই বাড়ি লাগায়। সখী গো ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন ভালা না। এক জাতের নারী আছে মাথায় লম্বা চুল, এক জাতের নারী আছে মাথায় লম্বা চুল, বছরে বছরে ঘরে সুত ফুটাই পদ্ম ফুল। সখী গো ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন। ওই থাম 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 থাম, মরার বেটারা শুরু করলে আর থামবার চায় না। তোরা কি মনে করছস আমি গান কইতেছি? আরে আমি গান কই না, আমি তো আমার মনের কষ্টের কথা কইতেছি। তা তোমরা ভালো আছো? আমি তো ভালো নাই গো। এই শীতের মধ্যে আমি কাঁপতে পারি না, একা একাই থাকি, আর ভালো লাগে না। খারা খারা, আগে মাথাটা ঠিক কইরা লই। হ্যালো।
আহ, মাথাটা ঠান্ডা হইল। হন বাপুরা, মনের দুঃখ হয়ে শীতের দিনে একা একাই মরি, কাউরে মনের কথা কোয়ার মতো নাই। হ্যাঁ ও যা ছিল জয়ন কালে আমারে তুইয়া গেল গা। হন, আমার বিয়ে হয়েছিল, তে যার লগে আমার বিয়ে হয়েছিল, তো বিয়ের পরে না আমাকে পোলা পান হয় নাই। তারপরে ও মাস্টার আমারে কুতকুতির মাও কয়া ডাকতো। একদিন আমারে কইতাছে, কুতকুতির মাও গো তোমার একখান কথা কমু। আমি এখন কইলাম, দেহ সিং কান্দ, তুমি আমার স্বামী, তুমি এক কান কে হারা রাত ভরে আমার লগে কথা কও। তারপর কি কইলো জানো? কয় আমার খুব স্বাদ হইছে তোমার ওই কণ্ঠে আমার একখান গান শুনাইবা। দেহচিন কাণ্ড, আমি হইলাম গ্রামগঞ্জের মাইয়া, আমি কি আর গান বাজনা জানি? তো কইলাম, দেহসিন তুমি এনে কি কও, আমি তো গান বাজনা জানি না। কয় তুমি যা পাও আমারে তাই কইয়া শুনাও। তখন আমি একখান গান কইলাম।